মুহূর্তের ভুলেই বড় দুর্ঘটনা। বুধবার দুপুরে গোঘাট থানার রঘুবাটি অঞ্চলের মদিনা হাটতলায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। একটি চার চাকা গাড়ি আচমকা রাস্তা ছেড়ে সোজা পাশের ড্রেনে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়িটি কোতুলপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। তার সামনে একই দিকে যাচ্ছিল একটি মোটর বাইক। হঠাৎ বাইকটি রাস্তার মাঝখানে ঘুরে গেলে তাকে এড়াতে গিয়ে চালক গাড়ির নিয়ন্ত্রণ হারান। মুহূর্তের মধ্যেই চার চাকাটি উল্টে পড়ে যায় ড্রেনের মধ্যে। গাড়িতে ছিলেন চারজন যাত্রী। তাদের সকলের বাড়ি ভাদুরের আদ্রা এলাকায়। সৌভাগ্যবশত কেউ গুরুতর জখম হয়নি। স্থানীয়রা দ্রুত ছুটে এসে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। তাদের তৎপরতায় আহতদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি উদ্ধার করে। এই দুর্ঘটনাকে ঘিরে এলাকায় বেশ কিছুক্ষণ চাঞ্চল্য তৈরি হয়।
ঘটনাটা ঘটেছিল, একটা গাড়ি মোটর সাইকেল আস্তে আস্তে সব করেই আপনার ডান দিকে থেকে বাঁ দিকে নিচ্ছিলো আর গাড়িটা এদিক থেকে আসছিল।
গাড়িটা কি কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিল?
হ্যাঁ, আপনার কোতুলপুর থেকে আরামবাগ যাচ্ছিল।
তারপরে
তারপরে আপনার মোটর সাইকেলটাও আপনার সামনে পড়ে যায় আর গাড়িটা ব্রেক ফেল হয়ে এদিকে চলে আসে ড্রেনে।
মানে উড়ে এসে পড়ে ওখানে?
হ্যাঁ, পুরো উড়ে এসে পড়েছে।
কারো কিছু হয়েছে?
না, কারোর কিছু হয়নি। মোটামুটি গাড়িটা মাত্র তিনজন ছিল।
গাড়িটা কজন ছিল? আর মোটর সাইকেল চালক?
মোটর সাইকেল চালক মোটর সাইকেল দাঁড় করিয়ে এখন পলাতক হয়ে গেছে, তাকে এখন দেখতে পাওয়া যাচ্ছে না।
এই এই জায়গাটার নাম?
মদিনা, মদিনা হাটতলা।
হলো যে একটা বাইক আসছিল, বাইকটাকে বাঁচাতে গিয়ে ওরা বাঁ দিকে চাপতে এসে ড্রেনের পুরো ঢুকে গেছে।
গাড়িটা কজন ছিল?
গাড়িতে চারজন ছিল হচ্ছে, কারো কিছু হয়নি
কারো
গাড়ি সাইডে রাখো।
বলছে আপাতত এখন।
আর যে মোটর সাইকেল চালক,
সে তার কিছু হয়নি, সে বেঁচে, সে পালিয়ে গেছে, সে এখানে নাই।
সে পালিয়ে
এই জায়গাটার নাম জানেন?
এটা হচ্ছে মদিনা হাটতলা।
মদিনা।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।